আসসালামু আলাইকুম। দাওয়াহ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই খুবই গর্জিয়াস টাইপের একটি পার্টি বোরকা নিয়ে। এটা হলো আপনার দুবাই জাফরান কাপড়, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়। এই কাজগুলো যেগুলো দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি মানে কাজ, খুবই হাই কোয়ালিটি, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকা। দেখতে কতটা ভারী, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন না কতটা গর্জিয়াস ভাবে কাজ করে এগুলোতে। আর আপনার ফ্রন্ট সাইডটাতে আপনার উপর থেকে নিচ পর্যন্ত শুধু দুইটা লেয়ারের আপনার উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আর হাতায় যদি দেখেন পরলে আপনার আউটলুকটা দেখতে পারবেন। ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইড আপনার খুবই খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ইনশাআল্লাহ, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা বোরকার সাথে একটি লং প্রসেসে ওড়না হিজাব পেয়ে যাবেন। ওড়না হিজাব আপনার কারচুপি কাজ করা থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই লং প্রসেসে একটা ওড়না হিজাব থাকবে প্রত্যেকটি বোরকার সাথে, এরকম একটি ওড়না হিজাব উপরে সাইডটা আপনার কাজ করা থাকবে। খুবই লং প্রসেস, খুবই লং প্রসেস একটা ওড়না হিজাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।